দেখতে পাচ্ছেন কি সুন্দর। ঘুরতে কিন্তু সবাই আগে চলে গেছে, আমাদের দুইজনকে নিয়ে আমি পিছনে পড়ে গেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমি একটু কম ভালো আছি, শীতের দিন পর্যন্ত হালকা পাতলা একটু ঠান্ডা লাগছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার ঠান্ডাটা অতি শিগগিরই ভালো হয়ে যায়। তো সেদিন হলো আমরা সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করছি। তারপরে হলো মা চকে গেছিলাম যে ঘুরতে, দেখেন দেওর আর মেয়ে, যে যে দেওর আর মেয়ে ঘুরতেছে, হাঁটতেছে দুইজনে সুন্দর মিলেমিশে। এভাবে মিলেমিশে থাকলে তো ভালোই হয়, তো এভাবে মিলেমিশে থাকে না। সকলে দোয়া করবেন যাতে মিলেমিশে থাকে। তারা দুইজন হলো পূর্ব বাস্তি দৌড় দিতেছে, একজন অন্যকে ডাকতেছে যে আসো আসো। তো আমরা চকে গিয়ে অনেক আনন্দই করলাম, অনেক মজাই করলাম। আর তারা দৌড়াইতেছে, তাকে দৌড়ান দেখে ভালোই লাগলো। আর সামনে আছে এক কফির বাগান দেখতে পাবেন। তো হাতে হাতে চলেন আমার সাথে, আপনারাও দেখতে থাকবেন, আমিও দেখবো, আমার সাথে সাথে আপনারাও দেখবেন কফির বাগান। সেই ছোট কফি গাছগুলি আজকে কি বড় হয়ে গেছে তা আপনাদের সাথে আজকে আবার শেয়ার করব। দেখেন তারা দৌড়াইতে আছে দৌড়াইতে আছে, আমাদেরগুলো পিছনে ফেলে গেছে। তারা সবাই সামনে গিয়ে দাঁড়ায় আছে আমাদের জন্য অপেক্ষা করতেছে আমরা কতক্ষণ যাব। আমরা তিনজন হলে পিছনে পড়ে গেছি। বাচ্চা নিয়ে তো আর হাঁটা যায় না জোরে জোরে, দুজনেই ছোট, ওরা হাঁটে আবার পিছনে তাকায় আবার দাঁড়ায় থাকে। তার জন্য আমার অনেক দেরি হয়ে গেছে, তার জন্য তারাও আমার জন্য দাঁড়ায় রয়েছে অপেক্ষা করে। তো সামনেই কফির বাগান চলে আসি, আর কিছুক্ষণ বাকি আছে কফির বাগানে যেতে। ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে কফির বাগানটা, সেই বাগানটা হলো আমাদের এক ভাইয়ের। সে হলো দেরি করে কফি গাছগুলি বুনেছে, তো তার জন্য সবাই দোয়া করবেন সে যেন এই কফি বেচে লাভবান হয়।
এই ক্ষেত্রে গোলে শাক বড় হয়েছে দেন। এই দেখেন ম্যাডাম ফুলের কফির বাগানটা দেখেন।
যেহেতু বুনছে অনেক দেরি হয়ে গেছে। সে এই সবজির বাগানে করে, লাউ চাষ করে, তরমুজ বেচে, অনেক কিছুই চাষ করে।
এই গোবর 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 এই গোবর আমার সড়ক গোবর। এ ওরে বাবা, কফি গাছ কত বড় আছে। এই দেখেন ছোট ছোট কফি গাছ দেখে গেছিলাম, কত বড় হয়ে গেছে।
তো তার জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখেন চলে এসেছি, কফি গাছগুলি দেখতে কত সুন্দর লাগতেছে।
আর কিছুদিন গেলেই কফি আসবে।
এগুলি হলো ফুলকপি। এই যে দেখতেছিলাম আমি যে ফুল বাইর হয়েছে কিনা, দেখি না ফুল বের হয় নাই।
এটা আমাদের কফি বাগান না, আমার চাচি শাশুড়ির কফি বাগান, বুঝছেন?
তো কিছুদিন গেলেই বের হবে। এই কপি খেতে গিয়েও আমরা সবাই মিলে অনেক শয়তানি করছি যে আমার বাগান, আমি বললাম না আমার চাচি শাশুড়ির বাগান, কেউরই বাগান না, এক ভাইয়ের, আমাদের পাড়াপড়শি তার বাগান।
মোর চাচি শাশুড়ির বাগান এটা। এই টমেটো গাছ দাম আইছে কি দেখছেন, রকম হয়েছে কত সুন্দরভাবে, এক ফোঁটা ফোঁটা গাছ কিনে আনছে।
সেই বাগানে হলো ওমর ঢুকে গেছে, ওমরকে হলো বের করে আনতেছে, মানে জমির ভিতরে যায় নাই, বাগানের ভিতরে সাইডে হাঁটছে।
আর আপনার এই একটা গাছ কয়টা পিস আনছে কাকি?
তো আমরা সেদিন অনেক দূরে হাঁটতে হাঁটতে গেছিলাম, যে কোনো সেই জায়গায় কখনো যাইনি, সেই জায়গায় সেদিন গেছিলাম।
পাঁচটা। কপালে মশা, পাঁচ টাকা পিস করে লাগাইছে।
তো আমাদের সবার জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের কাছে দোয়া চাই, আর আমরাও সকলে আপনাদের জন্য দোয়া করব।
যাবো গা। হ্যাঁ
সবাই সব সময় ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, মিলেমিশে থাকার চেষ্টা করবেন। এই যে দেখেন অনেকেই খেলাধুলা করতেছে, আর আমরা হাঁটতে হাঁটতে কোথায় যাইতেছি।
তারপরে চুপ খাইবো, চিপ খাইবো। আসো আসো আসো, দুষ্টামি কেন, দুষ্টামি কেন, দুষ্টামি কেন ওমর?
তুমি ভিজে গেছো? তুমি ভিজে গেছো?
One
two three go.
দিছে ওরা এখন ডিম মধ্যে ফাঁস করে।
লাগে নাই, কাম হইব না দিলে, এ দিলে কাম হইব না।
হ্যাঁ,
একটা ফাজিল,
এই সোজার ভিডিওটা তুলেন, দেন আমি করি।
এ অনেক করছি।
এখন করছেন?
আমরা একটা পিছন থেকে ভিডিও করি।
জোরে হাততালি দেন।
ভিডিও টাইনা দাও, টাইনা দিলে হইলেই তো এই যে তো সিন্নি মনে করে খাইয়া লাইতাম।
হ্যাঁ, আয় বত্তা খাওয়ান যেত, বত্তা।
সিন্নি মনে করে নিয়ে গেলাম।
পানি সব আসো
কি কয়?
পানি মেরন বৃষ্টিতে বৃষ্টি আছে তোমার সাথে। মেরন তোমরা এক বৃষ্টিতে ভিজে গেছো।
ছাড়ো, চলো যাই।
আও
সুন্দর হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দর করে দাঁড়াও। এই যে আমার পাগল মেয়ে, দেখে একটু হাসো হাসো হাসো।
পানি
আল্লাহ আল্লাহ, মাইসে মারবো মারবো মারবো, আইলো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
পানি খাই
মাইসে আইলো, পানি বলে এটা যে তোর শুনে।
পানি
আয় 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 আয়, পড় আয় পড়। মা বাইরে আহ, বাইরে আহ মা। আল্লাহ, ওই যে খেতালা মাইসে রাইতাছে দেখছো?
মেরন
ফ্লাক্স কো হুম, এমনি কে উডা, এই যে ডালুম হেরে দেখাবি, আবার দেখাবি।
আমি
আল্লাহ, কয় কি খাওয়া আমাকে না দিয়া?
আমরা খাইবার লাগাই না, আমরা দেখ পারাইছি।
আমাগো পেট তো এমনি ফুল, এই যে খাইছি আবার খামু, আবার রেডি করছাকে
এই সকালবেলাও বেশি হয়ে যাবো, ওরি আবার সকালেও খাইবার ভালো লাগবে,
ও সকালে আবার আহন লাগবো, আবার খাইবে।
সকালে ভালো লাগবে।
বাতার রাঁধছে নি।
ভাত রাঁধছে আরু, তারপরে পোলাও অমনে রইছে,
না রে কাকা,
ওই আমার বাড়ির লাগান খিচুড়ি খাইছে,
দইগুনি।
কাকার দেখি
আমার ঘরে রয়েছে ফ্রিজে খিচুড়ি রয়েছে, এই আবি যাবি।
পেঁয়াজ দেই নাই কাকি, দুটা পেঁয়াজ
নয় না
অমনে ওয়াই, কিন্তু ওইগুলো ভিডিও ছাড়াম কি এমনি।
ইস দাঁড়া, আমি হুইয়া টিভি দেখা লাগছিল,
পোলা পান নিচে দিয়া দিবি।
হেরা হেরা কি হেরা আমার কথা।
টাইনা করে না।
<laughs>
মেয়েটা উঠতে লেগে দাও না, এমনি দাও এমনি দাও।
তোমরা দেখতে আইছে।
যাও দাদা কাছে যাও। দাদারে দেখে খিলখিলাই আসে, সারাদিনে আসি দেখলাম না,
আপনার একটু আমরা একটা আমাদের সামনে
আমরা দুইজন আলাদা খাও।
সারা দিন বইর আসতে দেখলাম না।
দুজন এক গামলা দিয়ে দেন।
আবার আজকে
ছোট কাল থেকে কাকারে পছন্দ করে উনি।
বুইরারে বুইরারে দেখে আসাইছে
হ্যাঁ
বুড়ার পছন্দ করবো না, কার পছন্দ করবো?
কি আপনার সমস্যা?
পেটের বিষ করে
আপনি ভাত খান কেন খালি খালি?
ওর বাপ।
না।
খাইতে মুড়ি খাইছে,
দিলা নিচে মিহি নিচে মিহি ধরো।
দোয়া করি বাপ জানি আপনার হয়।
দেও
মুড়ি খাইছে, তাহলে মুড়ি খাইছে, ঝাল জিনিস খাইছে,
আমি ডালু এবার নিচে দেখাইবা, আমি উপরে উড়াইও না, উপরে উড়াইও না, খালি মুড়ি এমনি দেখাইবা, বুঝছো? পত্তা হেয়া দেখাও
আর দেও না,
লাগবো নি, সবাই খাইবো।
আর দিন না, আর দেন না, লাগবে না। মানুষ আছে
কত মানুষ
ওমরে থাল ভরে দিয়ে আর ঘটা লাগে।
আর কটা দেও মুড়ি, আর করে দাও, আর অল্প করে দাও,
ও মা,
লাল মুড়ি আনস মা।
এই যে দোকান সাদা মুড়ি আনলো কেবল, লাল মুড়ি আনি। সরষা তেল দিছেন কাকি?
তেল দিছ।
শসা দাও নাহলে।
সরষা তেল দিছেন?
হ্যাঁ
সরষা লাগে, সরষা লাগে।
আমি কই কি শসার কথা কই যে কাইটা তুইছে নি। যা মেহেরন ওই দাদার কাছে যাও।
আয়া মেয়েরা না, এই যে না।
নাও।
তো মুড়ি মাখানো শেষ হয়ে গেছে, এখন প্লেটে প্লেটে দিতেছি সবাইকে আর কি। সবাই এখন খেতে বসে যাবে, আমিও খেতে বসে যাব। তো সবাই আমার সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। আর দেখার আগে একটাই রিকোয়েস্ট, একটা লাইক দিবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করবেন কিন্তু করতে ভুলবেন না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য, আমার ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। এটা দেখতেই পাচ্ছেন আমরা মুড়ি মাখা খাইতেছি। তো আপনাদের যদি খাইতে ইচ্ছা হয় তাহলে বাসায় বানাইয়া খাইবেন, মজা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে, তো আর বেশি কথা বলবো না, এখানে ভিডিওটি।